আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। আমাদের দেশের রাজনীতির নানা রকম সমস্যা আছে, কিন্তু আমার যেটা মনে হয় সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে অর্থনীতি নিয়ে। যে অর্থনৈতিক সংকট দিনকে দিন তীব্র হচ্ছে এবং এই অর্থনৈতিক সংকটের যদি আপনি গোড়ার দিকে তাকাতে চান, তাহলে মূল যে প্রসঙ্গটা উঠে আসে সেটা হলো ব্যাংকিং খাত নিয়ে নানা রকম নয় ছয় করা। বলা হয়ে থাকে প্রচুর টাকা বিদেশে পাচার হয়ে গেছে এবং কিছু নামের মধ্যে এসেছে। যেমন আমরা তো সবাই জানি পত্রপত্রিকায় একটা গ্রুপের নাম এসেছে, এস আলম গ্রুপের নাম, তারা বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে। এগুলো হয়েছে, এটা নিয়ে কোনো তদন্ত তদন্ত কিচ্ছু হয়নি। কিন্তু তদন্ত প্রথমে একটা কোর্টের আদেশে স্থগিত ছিল কয়েক মাস, তারপরে কোর্ট বলেছে ইচ্ছা করলে তারা তদন্ত করতে পারে, কিন্তু তারপরে কেউ ইচ্ছাও করছে না, তদন্ত হচ্ছে না। এবং বলা হচ্ছিল যে দেশের সাতটা ব্যাংক এই এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ করে, এটা সবাই জানে, এটা বলা পুলিশ, এটা মোটামুটি সবাই জানেন। এখন আজকে আমি যে ব্যাংকটা নিয়ে কথা বলবো সেটা হলো ন্যাশনাল ব্যাংক। এখন এই ন্যাশনাল ব্যাংকের সঙ্গে এস আলম গ্রুপের সম্পর্কটা, হ্যাঁ এটা আমরা বলবো একটু পরে। ন্যাশনাল ব্যাংকও কিন্তু একটা ভয়ঙ্কর খারাপ অবস্থার মধ্যে ছিল। এটার দায়িত্ব ছিল শিকদার গ্রুপ। এই জয়নুল হক শিকদার যিনি মারা গেলেন, শিকদার গ্রুপ, ওদের হাসপাতাল আছে, অনেক কিছু আছে। এই শিকদার গ্রুপের হাতে পরে এই ব্যাংকটার অবস্থা একদম ত্রাহি ত্রাহি হয়ে গিয়েছিল। এবং এই ব্যাংকের অবস্থা দুরবস্থা দেখে বাংলাদেশ ব্যাংক বলেছিল যে এই ন্যাশনাল ব্যাংকে তারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক মানে ইউসিবি এর সঙ্গে একীভূত করার জন্য, মার্জার করার জন্য মার্জার জন্য মার্জার করার জন্য বলেছিল, মার্জ করার জন্য। কিন্তু সেই মার্জিং আর হয়নি। হয়নি মানে কি, ন্যাশনাল ব্যাংক নিজেরাই বেঁকে বসেছে, না আমরা ওর সঙ্গে মিশে যাব না, আমরা একা থাকব। এবং এইগুলি নিয়ে নানা টানাপোড়েন করার পরে একটা নতুন পরিচালনা পরিষদ গঠন করা হয়েছে। এবং এই পরিচালনা পরিষদে কারা আছে এটাই হলো আলোচনার বিষয়। তার আগে একটু বলে নেই যে ন্যাশনাল ব্যাংকের দুরবস্থাটা কোন পর্যায়ে ছিল। যে যে কয়টা ব্যাংকের ঋণের পরিমাণ, খেলাপি ঋণের পরিমাণ সবচেয়ে বেশি ছিল, তার মধ্যে এক নম্বরে ছিল এই ন্যাশনাল ব্যাংক। আপনি ন্যাশনাল ব্যাংকের ছোট্ট একটা ঘটনা বলি তাহলে বুঝবেন না, ঘটনা মানে ছোট্ট একটা ইতিহাস বলি। যে দুই হাজার নয় সালে এই ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ছিল চারশো কোটি টাকারও কম, আর এখন তা বেড়ে হয়েছে বারো হাজার কোটি টাকা খেলাপি ঋণ। মানে এই টাকাটা এই ব্যাংক থেকে বিভিন্ন লোক নানা অজুহাতে, নানা কারণ দেখিয়ে, নানা ছুতানাতায় ঋণ হিসাবে নিয়ে গেছে, নিয়ে আর ফেরত দেয়নি। পরিমাণ কত? বারো হাজার কোটি টাকা। কার টাকা এটা?
কার টাকা? আমার আপনার টাকা। আমার আপনার মতো সাধারণ মানুষ যারা নাকি একশো টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা রেখেছে, সেই টাকাগুলো একত্রে জড়ো হয়ে যে বিশাল অঙ্ক হয়েছে, সেই টাকাটাকে তারা বিভিন্ন লোকের হাতে ঋণ হিসাবে তুলে দিয়েছে, যারা নাকি এই ঋণের কিস্তি ঠিকঠাক মতো শোধ করেনি। এই যে খেলাপি ঋণ, এই খেলাপি ঋণগুলি কিন্তু আমাদের অর্থনীতিতে বারোটা বাজাচ্ছে। কারা নেয় এরা? কারা নেয় এই ঋণগুলো? এই বড় লোকেরা নেয়, নিয়ে কিছু টাকা খরচ করে, কিছু টাকা দিয়ে একটা ব্যবসা খুলে বাকি টাকা বিদেশে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে তার ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দেয়, তারা ওখানে চলে যায়, সেকেন্ড হোম করে, থার্ড হোম করে। তারা এই দেশটাকে আসলে লুটপাট করে, এই দেশটাকে তারা নিজের দেশ মনে করে না। যাই হোক, এখন দেখা গেল যে এই ব্যাংকের গত দুই বছরে তাদের নিট লোকসানই হয়েছে চার হাজার সাতশো বিরাশি কোটি টাকা লোকসান এই ব্যাংকটার দুই বছরে। আর এই ব্যাংকের মানে বিতরণ করা ঋণ, যত টাকা যত ঋণ তারা বিতরণ করেছে তার মধ্যে উনত্রিশ শতাংশ হলো খেলাপি। মানে একটা ব্যাংকের যতটা খারাপ হওয়া সম্ভব ততটাই খারাপ এই ব্যাংকটা হয়েছে, কিন্তু তারা অন্য কোনো ব্যাংকের সঙ্গে মার্জ করবে না। তো তারা কী করবে? নতুন একটা পরিচালনা পরিষদ গঠন করা হয়েছে। এখন এই পরিষদের আবার একটা প্রেস কনফারেন্স গতকাল হয়ে গেছে, ওই প্রেস কনফারেন্সের বিষয়টা একটু পরে আসছি। আগে এই যে নতুন একটা পরিচালনা পরিষদ গঠন করা হলো, এই পরিচালনা পরিষদের নতুন চেয়ারম্যান হয়েছেন মিস্টার খলিলুর রহমান। ঠিক আছে, হয়েছেন। একটা পত্রিকা রিপোর্টের কথা বলি আমি, প্রথম আলো পত্রিকা। সেই পত্রিকায় এই প্রেস কনফারেন্স নিয়ে একটা রিপোর্ট হয়েছে, নতুন পরিচালনা পর্ষদ নিয়ে রিপোর্ট হয়েছে। রিপোর্টের শেষ দিকে লেখা হয়েছে যে প্রতিনিধি পরিচালক ও স্বতন্ত্র পরিচালকদের অনেকেই চট্টগ্রামের একটি বিশেষ একটি গ্রুপ সমর্থিত বলে ব্যাংক সূত্রে জানা যায়। ফলে প্রথম প্রজন্মের এই ব্যাংকের নিয়ন্ত্রণ শিকদার পরিবার থেকে অন্য কারো কাছে গেল কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মানে একটা গ্রুপ থেকে আরেকটা গ্রুপের কাছে গেছে, চট্টগ্রামের একটা গ্রুপ, কোন কোন সে গ্রুপ? এটাই হলো যে প্রথমে যে কথাটা বললাম না, সেই কথাটা এখানে চলে আসে। মানে এই ব্যাংকটা আলটিমেটলি এস আলম গ্রুপের কাছে চলে যাচ্ছে। আগে এস আলম গ্রুপের মালিকানায় ছিল সাতটা ব্যাংক, এখন এটার মাধ্যমে হলো আটটা ব্যাংক। কি বলবেন? আচ্ছা, এই যে বললাম এস আলম গ্রুপের কাছে গিয়ে গেছে, কিভাবে বুঝলাম? দেখেন, এই ব্যাংকে যতগুলি পরিচালক আছেন প্রায় সবাই এই চট্টগ্রামের লোক অথবা চট্টগ্রামের মানে গ্রুপের সঙ্গে চট্টগ্রামের আশেপাশের ওই এলাকার ওই রিজিয়নের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, এরাই হলো এই গ্রুপের নতুন পরিচালক যারা হয়েছে। আমি দু একজন পরিচালকের নাম বললে আপনারা বুঝতে পারবেন। জাস্ট খালি একটা কথা বলি আপনাকে, যে যারা স্বতন্ত্র পরিচালক হয়েছেন তাদের মধ্যে কে কে আছেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোহাম্মদ হেলাল উদ্দিন নিজামী, চট্টগ্রামের পেশাজীবী চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ডক্টর রত্না দত্ত এফসিএ এবং বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী সাবেক নির্বাহী পরিচালক A B M Zahurul Huda. এই তিনজনই এই তিনজনই ব্যাংকিং খাতের কয়েক কয়েক বছরে আধিপত্য বিস্তারকারী এই এস আলম গ্রুপের নিজস্ব লোক। এদের মধ্যে ডক্টর রত্না এই এস আলম গ্রুপের চিফ ফিনান্সিয়াল অফিসার যিনি আছেন তার স্ত্রী, আর বি এম জহুরুল হুদা যিনি, তিনি ওই গ্রুপের অন্য একটা ব্যাংকে দীর্ঘদিন কর্মরত ছিলেন। এখন আলটিমেটলি মানে ছোট ইয়ের কাছ থেকে বড় লোকের মানে বড় ডাকাতের কাছে গেছে আর কি, কি হবে বুঝতেই পারছেন। এবং নতুন গ্রুপ এসে বসে হুঙ্কার দিয়েছেন তারা আর কোনো ঋণ খেলাপি হতে দিবেন না, সব ঋণ উদ্ধার করে ফেলাবেন, এই ব্যাংকটাকে তারা আধুনিক করবেন। কিভাবে করবেন সেটা নিয়ে কোনো কোনো দিক নির্দেশনা নাই। তারা যে প্রথম যে প্রেস কনফারেন্সটা করেছেন সাংবাদিকদের নিয়ে, সেটা হলো আরেক কেলেঙ্কারি। আরেক কেলেঙ্কারি কেমন? তারা বলেছে সাংবাদিকদের, ভাই প্লিজ আপনারা আমাদের ব্যাপারে কোনো নেতিবাচক কিছু লিখবেন না, আমরা হ্যান করবো ত্যান করবো, এগুলি বলে টলে নিয়ে নাস্তার যে প্যাকেট তারা দিয়েছে তার মধ্যে একটা খাম ছিল, সেই খামের মধ্যে আবার লেখা ছিল পাঁচ হাজার টাকা। মানে এরা শুরুটাই করেছে একটা অনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে। প্রথম প্রেস কনফারেন্সে সাংবাদিকদের তারা ঘুষ দেওয়ার চেষ্টা করেছে এবং দিয়েছে, কেউ কেউ নিয়েছে, কেউ কেউ নেয়নি, কেউ কেউ হইচই করেছে, কেন ওই টাকাটা দিলেন এটা নিয়ে অনেক সাংবাদিক তাদের জিজ্ঞাসা করেছে, তারা কোনো জবাবও দেয়নি। মানে তারা যে প্রেস কনফারেন্সটা করেছে সেটাও কিন্তু এই ঘুষ প্রদানের মাধ্যমে একটা অনৈতিক প্রেস কনফারেন্সে পরিণত হয়েছে এবং সেখানে বসে তারা আশা করেছে এবং মানে তাদের কাছে আবেদন করেছে তারা যেন ব্যাংক নিয়ে নেতিবাচক কোনো কিছু না লিখেন। মানে কি, আমি নেতিবাচক কাজ করব, আমি চুরি চামারি করব, ডাকাতি করব, আপনারা দয়া করে কিছু লেখেন না, এই নেন আপনাদের শুরুতে পাঁচ হাজার টাকা দিলাম, আগামী দিনে আরও দিব। এই হলো আমাদের দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা। প্রকাশ্যে এগুলো হচ্ছে, কোনো অ্যাকশন হবে না কিন্তু, আপনি শিওর থাকেন কোনো অ্যাকশন হবে না। কারণটা কি? কারণ এখন এই ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে গেছে এস আলমের নাম।
যেখানে এস আলমের নাম আছে সেখানে কিছু হয় না এই দেশে। কেন হয় না? ওনার সঙ্গে কার সম্পর্ক? উনি কাকে ম্যানেজ করেন যে যাকে ম্যানেজ করলে কিছু হয় না এই দেশে? এসব প্রশ্ন কিন্তু উচ্চারিত হয়। আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আলাপ করলে তারা হাসে মুসকি মুসকি, তারপরে কিছু একটা বলে, দুই একটা নাম টাম বলে, উচ্চারণ করতেও ভয় লাগে। কি বলবেন? হচ্ছে, মানুষ বুঝছে। এভাবেই চলছে দেশের অর্থনীতি। এমন অর্থনীতি নিয়ে আপনারা দেশের মানুষের দুঃখ কষ্ট হয়রানি দূর করবেন, কেউ বিশ্বাস করবে? প্রিয় দর্শক, এ ধরনের ঘটনা আপনারা আরও দেখতে থাকবেন, আরও আসলে আরও আলোচনা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।